ওটা ওই পায়রা যদি একসাথে ছাড়িস মোটামুটি কোনো পায়রাই নামবে না।
হ্যাঁ হ্যাঁ,
কে মাস্টারটা
আমি ভাই এর জন্য ভাই গিরিবাজ থেকে শোন, গিরিবাজ থেকে আমি সরে আসলাম। এর জন্য আমি আমার ভালো ভালো গিরিবাজ লাইনের পায়রা আমি কম দামে দিয়ে দিলাম। ভাইকে 1600 টাকা দাম বললাম, 3 জোড়া কম দামে আমি দিয়ে দিলাম তাকে, ঠিক আছে। 3 জোড়াই নিয়ে নিচ্ছে। সে আমাকে ফোন করেছিল, মানে আমি ফোন করেছিলাম তাকে, সে বলছে 2 জোড়ার আমি পর কেটে দিয়েছি, বুঝলি। আর 2 জোড়ার পর কেটে দিয়েছি, আর 1 জোড়া কেবল উড়াচ্ছে। বলছে ভাই পায়রা বিশাল বড় এরিয়া নিয়ে উঠছে। আমি বলছি ভাই পায়রা বেশি বড় এরিয়া নিয়ে উড়বে তবেই তো তোমার বাড়ি বাস, মানে তোমার বাড়িতে ঘুরবে মেঘে চলে গেলেও। হ্যাঁ
কিন্তু ভাই ওই তোর ওই মাস্টারটাকে পায়রা আর এই কি উঠছে আন্দ্রা যে ছাড়া হয় মোটামুটি নামার নামে কোনো কথাই বলবে না।
হুম হুম হুম
ও পায়রা তো আমার কাছে ছিল দুখানা, আমি তো দেখাচ্ছি।
হ্যাঁ, আবারও বাচ্চা হলে আমি সেল করবো, অসুবিধা নেই।
তাতে কোনো নিচ দিয়ে নিচ দিয়ে।
তাই নয়নের পায়রাও মানে আমার আন্দ্রা যতক্ষণ উঠবে ততক্ষণ ওর পায়রা উঠবে।
ওই তোমার আন্দারের সাথে ওই নয়নের সাদারা যদি ছাড়ে, নয়নের সাদারাও নয়ন মানে তোমার আন্দারাও নয়ন মানে আমি তো দেখাচ্ছি।
হুম, তাই।
এই আলতা দেওয়ার কথা, এই আলতা দেওয়ার কথা
বিশাল কবুতর সাদারা নয়নের।
আরে আমার আন্দ্রা তো চিঁচি বাচ্চা এখনো চিঁচি করছে, এক পরও পড়েনি এখনো, মানে এক পর পড়েছে কেবল।
হ্যাঁ, আর তোমার আন্দারা যখনই উড়ে যাবে সেই ম্যাগের গায়ে চলে যাবে, আর এই মুখু এই মুখু এই মুখু এই মুখু করে করে বেড়াবে, ঘুরে ঘুরে
হুম হুম,
বললাম না আধ ঘন্টা না হলে কোনো উপায় নেই।
বেড়াবে।
কিন্তু আজ আধা ঘন্টা হয়ে গেল এখনো কিন্তু ঘুরলো না পায়রা, ঠিক আছে। তো হ্যাঁ
আন্দার আবার ঘুরবি ঘুরবি ঘুরবি, আন্দার আবার ঘুরবি।
সুকো, আমার মাস্টার বিটের বাচ্চা যে নিয়েছে, মানে যে ভাই নিয়েছে, সে ভাইকে আমি ফোন করলাম, সে ভাই বলছে উড়ছে পায়রা এখন ভালোই উড়ছে, মানে আধা ঘন্টা এক ঘন্টা উড়ছে বাচ্চা একদম। তো এই বৃষ্টির জন্য নাকি উড়াতে পারে না। আজকে আরেকবার ফোন করে দেখবো।
আবার দুটো ছাড়ে
আর পায়রা ছাড়ার মতো নেই, তো যেগুলো আছে একটা নর আছে ছাড়ার মতো, তো সেটাকে ছাড়ি দেখি কি হয়।
ছাড়তে না।
ওই ওপরের খোপ থেকে বের করে নেয়।
ম্যাগ ম্যাগ করে ছাড়ছে। ওপর খবর কোনটা? এই খবরটাই
হ্যাঁ হ্যাঁ, ওটা এই পাশে, এই পাশের খোপে, এই পাশের খোপে, ওটা নয়, ওটা নয়, ওটা মাস্টার বিট। এই মাস্টার বিটের বাচ্চা ওই ভাইকে দিয়েছিলাম। দেখুন দেখুন এই পায়রা, এই পায়রাটাকে উড়িয়ে দেখাবো আপনাদেরকে, উড়িয়ে দেবো। এই পায়রাটা সেল করে দেবো এক জোড়া করে, এক জোড়া করে সেল করে দেবো। এটা কালচেরা নর, বুঝতে পেরেছেন, নর এটা। আর মাদিটা তো বাজি, হেভি বাজি, দেখতেই পারলেন আপনারা। এই নয়ন ভাইয়ের এই সাদা পায়রা ভালো পায়রা অনেকক্ষণ ধরে উঠছে দেখছি। তো এই পায়রা দুটো মানে বিশাল রোদ বল। হুম। আর বন্ধুরা এই বৃষ্টির সময় এই লেবার টনিকটা একটু খাওয়াবেন আপনারা সবাই, লেবার টনিকটা খুব ভালো পায়রার জন্য।
56 টাকা দাম।
আর লেবার টনিকটা খাওয়ালে পায়রাগুলো ভালো থাকে।
আর এই যে আমার প্রিয়াঙ্কা, এটারই বাচ্চা, কিন্তু বাচ্চাটার মনে হচ্ছে শরীর খারাপ বলে উঠছে না কি আমি বুঝতে পারছি না কেন উঠছে না, হয়তো না উঠতে পারে। আর এই এরও বাচ্চা উড়াবো। আর আমার মেন মাস্টার বিট দেখতে পাচ্ছেন এই দুটো। আর হাতিশালা থেকে যে ভাই আমার পায়রা নিয়ে গেলেন, সে পায়রা এই মাদিটা আপনি নেবেন বললেন, তো এই পায়রাটা দেখুন, আপনাকে বললাম যে হালকা টাল হয়ে গেছে, আপনাকে বললাম হালকা টাল হয়ে গেছে, কিন্তু পায়রাটা দেখুন আপনি বুঝতে পারবেন না যে এটা টাল হয়ে গেছে।
এটা সেই
হ্যাঁ, এই যে পায়রা, ঢোক।
এটা ওপর বাড়িটা
অপু বাড়িটা,
না না, ওপর বাড়ি না, এটা তার বাচ্চা। দেখুন টাল কেমন, কোনো কিছু হয়নি, পায়রাকে ছেড়ে দিয়ে দেখাচ্ছি
বাড়িটা ওই অপু।
খালাস হয়ে গেছে।
না, এ বিশাল, সে 7 ঘন্টা ওরা সেই রাতে নামতো না।
হ্যাঁ, রাইতে নেমে।
দেখুন
আর এটা বেকার হয়ে গেছে।
দেখুন,
এইটা কালকে না তো?
হ্যাঁ
হ্যাঁ, আর একটা ছিল সেটা দেশি, তাই বিশাল উঠত।
হ্যাঁ
সাকিব মামা সেই মিঠুনের বাড়ির ছিল, এই আমাদের বাড়ি।
না, আমি দুটো পায়রা দেখাচ্ছি রাইতে আনতে।
হ্যাঁ,
এটা জোড়া,
না না, এটা জোড়া না, এটা আমার নর, এটা মেন নর।
এটা ঘুরি নিয়ে যায়, এটা ঘুরি নিয়ে যায়।
মামা
এইটা হলো কি ওপর বাড়িটা, বুঝলেন, এটা ট্যাগ দেওয়া আছে, ভালো করে দেখা পারে এটা।
আর এর ট্যাগ দেওয়া আছে
হুম,
আইস।
দেখুন পায়রাটা হেভি সুন্দর, হেভি সুন্দর পায়রা, ডাববালা পায়রা, মেন ডাববালা পায়রা এরকমই হয়, ঠিক আছে।
সব পর হয়ে যাইছে।
ডাববালা পায়রা মানে ব্লাড লাইন ভালো হলে সে পায়রা সব পায়রা ভালো উঠবে।
নেই নেই নেই, কোথায় পাবে সে পায়রা এখন আমি তো জানি না,
আরে তুই থাক না এখন 2 ঘন্টা 2.5 ঘন্টা থাক, যে পায়রা 2-5 মিনিটে 10 মিনিটে উড়ে যাবে সে পায়রা আমি পুষি না ভাই, ছেড়ে দে।
আসবে এখন।
আমি এমনি মানে গিরিবাজ লাইন ছেড়ে দিচ্ছি, এখন আন্ধ্রা ছাড়া পুষবো না আমি, ঠিক আছে। আকাশ পুকুরির দাঁত থেকে নিয়ে এসেছি পায়রা, সব পায়রা মানে যাতা পায়রা।
বাবা এই স্কার্টটাকে দেখাও।
এই যে একটা আমার বাড়ির মানে এমনি গোয়াল পায়রার মতন, এটা আমি ডিম ফোটানোর জন্য রেখে দিয়েছি। এসব পায়রা আমি মানে এমনি রেখে দিয়েছি ডিম পাড়ার জন্য, মুসকি পায়রা।
এর নাম কি? এর নাম কি? এর নাম কি? না এ বলতো
দেখুন এই যে মামা আরও দুটো পায়রা নিয়ে এসছে, ওই পায়রা দুটো দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন দেখুন পায়রা দুটো হেভি সুন্দর সেটিং, মানে তুলনা নাই, এত সুন্দর সেটিং হয়েছে পায়রা দুটো, হেভি সুন্দর।
চুমু খাইছি না।
এই নটটা পায়রা, এই নটটা ধরা পায়রা, এটা ধরা, আর মাদিটা কিনে নিয়ে আসা। ছেড়ে দে মামা দুটো পায়রা ছেড়ে দে। দেখুন এক সেটিং কাকে বলে। আর আন্ধ্রা বাচ্চা যদি কারো লাগে আমার কাছ থেকে যোগাযোগ করবেন, আরও একটা ভিডিও আমি পোস্ট করে দেবো, অসুবিধা হবে না। সে পায়রা আমি সেল করব, সব 6000 টাকা জোড়া থাকবে। যদি কারো লাগে তো বলবেন, কিছু কম হয়ে যাবে, অসুবিধা হবে না, আপনারা যোগাযোগ করবেন। আমি আর আন্ধ্রাগুলো এখনও ঘোরেনি, আর 15-20 মিনিট হয়ে গেল এখনও ঘোরেনি, কখন নামবে কোনো ঠিক নেই।
দেখুন, এই ওপরে তাকাস, আন্দ্রা ঘুরেছি কিনা দেখবি।
কোথায় ঘুরবি? হ্যাঁ, ইয়ে সিসে ক্যামেরা নিয়ে আসতে পারিস না? নিয়ে দি ঘরে ভেতর দেখা হবে বল।
পাঞ্জাটা
হেভি সুন্দর পায়রা দেখুন।
নিয়ে আসবি নাই।
এ পায়রার বাচ্চা ভালো পায়রা হচ্ছে, এর বাচ্চাও সেল করে দেবো যদি হয়। হেভি রোদ পড়ছে, এইদিকে আয়, এইদিকে ছাওয়ায় আয়,
ছেড়ে দেখা নাকি?
ছেড়ে দে। দেখুন।
এ স্যার
সাইলেন্ট কি করবে?
কেন কি হয়েছে?
বুনগুলা গুলা সব ধরছে,
তাহলে ফরেস্ট ডিপার্টমেন্টে জানিয়ে দিতে হবে।
এদিন ধরছে মনে হয় কড়া।
নিচে বস, নিচে বস, নিচে বস।
না সরিয়া, এ কতটা ধরছে রে বা?
40 মিনিট
হ্যাঁ 40,
কি হয়েছে?
সাইলে 40-50টা বুনগুলা ধরছে।
40-50টা ধরেছে, বনগুলো ধরা বের করে দেবো। ওই কালো যে কালো আর যে মানে যে যে নিচ্ছে কুজু আর কালো, ওই দুজনাকে মানে পুলিশ দিয়ে ধরে দেবো।
আর পেটু ভাঙার কালো নাই। হ্যাঁ হ্যাঁ, ধরে দেওয়ার দরকার তো।
আর জহ আর জহ
আমি প্রত্যেকদিন সকালবেলায় খাইতে দিই, মোটামুটি 30টা 40টা করে আমি খাইতে দিই বুনু পাড়াকে।
হ্যাঁ
তা আজকে 15-16 দিন থেকে খুব জোর 10টা 5টা প্রত্যেকদিন আসছে, আর খাবারগুলো পড়তে থাকছে। হ্যাঁ
সব 1200 টাকা দিয়ে বেচে, আপেল খেয়েছে, ফল খেয়েছে,
ওই দেখো 1200 টাকা।
ওই বোন গোলা বাচ্চা টাকা দিয়ে সাকিব মামা
সকালবেলায়,
হ্যাঁ।
ফল ফল খেয়েছে, আপেল খেয়েছে।
এই সকালবেলা আমার বাড়িতে যাবে দেখবি কিরম বোনগুলা গুলা আসে। আল্লাহ কিরে
আর আছে
তোর বাচ্চা আসে
আর আসছে না, আমি প্রত্যেকদিন খাবার দিই।
আমার চলে গিয়েছে আন্দার,
কতক্ষণ উঠলো মামা তো?
তাও 3.5 ঘন্টা বাচ্চা তো গিরে ঘরে।
আর আমি তো উড়াইনি পারে, একা একাই উড়ে যাই যতটুকুনি ওর।
তুমি বাড়িতে থাকবে না কেন?
এই সাকে সাবে সাকে বন্ধ কর। আমি একটা মদ্দা নিয়ে আসলাম ভালো দেখে।
আ আ আ আ
ঘাটটালটা নেবে একজন, ওই সেই আসবে বললো, দাম দর হয়ে গেছে।
কে কত
আমি বললাম 700 টাকা দিবি, ও বললো 700 টাকা ভাই ঘাটটাল হয়ে গেছে, নাহলে দিতাম। আমি 1000 টাকা নিচে দিতামই না, ঘাটটাল হয়েছে বলে আমি 700 টাকা বললাম।
ছিঙা পানে বসে দিত।
তো ও বলছে 600 টাকা নিস, আমি বলছি, আসিস আর কি বলবো।
ধরা টাকা আসুক, সেদিন ঢল দিয়ে
বিক্রি হয়ে গেছে।
সেটা যার পায়রা সে নিয়ে চলে গেছে, 350 টাকা নিয়েছি তার কাছ থেকে। কি ভাই তাই তো?
পায়রাটা ভালো,
ভালো পায়রা।
কোন গ্রামে?
400 টাকা বলেছিলাম, দিয়ে দিইনি।
অনেক দূর,
কোন গ্রামে?
হাতিশালা বাড়ি তার।
হাতে চালা না,
আন্দ্রা ঘুরলো নাকি রে? কই সে আজকে ঘুরবে তো?
ঘুরবে না ঘুরবে।
এ পায়রা আমার রাগ ধরে যাইছে এবার, সত্যি বলছি। এই দেখুন বন্ধুরা, আমার আন্দ্রা ঘুরেছে। এই দেখুন সাদা মেঘের কাছে দিয়ে উঠছে,
এবারে এবার 10 মিনিট করে ঘুরবো।
আবার চলে যাবে,
আর কিছুক্ষণ এখানে উড়বে। দেখুন
চলে যাবে।
আজ এবার বোম খেয়েছি তো।
স্কুলে ড্যান্স হচ্ছে শিখু।
চললো নাকি?
না
এই দেখুন বন্ধুরা, আন্ধ্রা দুটো আবার ঘুরেছে,
একই পর
হ্যাঁ কি সেটিং এ
এক সেটিং মানে একসাথে উঠবে, এইভাবেই উঠবে,
গলা
এই মনে হচ্ছে মাথা নেই দেখ।
একসাথে উঠবে এই পায়রা দুটো এইভাবে, হেভি সুন্দর উঠবে।
বক বক কানা বক কানা বক।
এইভাবে মামা কতক্ষণ উঠবে তা বলতো?
ওই 3.5 ঘন্টা 4 ঘন্টা এরম ঘুরাই
এখন তো মানে আমি
ওদা চললো, ওদা
ঘুরাই উড়বে।
কোনোদিন উড়াইনি যে,
চললো দেখ, আবার চলে যাবে।
মানে ও পায়রা হারানোর কোনো মানে ইয়ে নেই।
গলাদের কান চলে যাবে,
ও আবার এই 2-10 মিনিটের বাবা চলে যাবে।
ওই গলাদের কান চলে যাবে দেখ, তুই দেখ গলাদের কান দেখ।
দেখুন এই আবার এইদিকে উঠছে, আমার বাড়ির মাথায় আবার আসছে।
কি হ্যাঁ
এই বন মুরগি কর। আচ্ছা
নিয়ে আসা এ 6000 7000 টাকা জোড়া মামা এসব পায়রা।
হ্যাঁ তা তো
বাচ্চা একদম চিচি বাচ্চা, দুটো চারটে কিনে নিয়ে আসলাম আকাশ পুকুরের কাছ থেকে অর্ডার দিয়ে, ঠিক আছে? 6000 করে জোড়া নিয়েছে, তাও আবার হাওড়া থেকে নিয়ে আসতে হয়েছে গিয়ে, অনেক ঝামেলা। তো বন্ধুরা পায়রা ঘুরেছে, এখন কখন নামবে কোনো ঠিক নেই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি আর বেশি বড় করছি না, আপনারা সাথে থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আর আন্ধ্রা পায়রা যদি কারো লাগেন তো আমার সাথে একটু যোগাযোগ করবেন, আমি আছে প্রচুর পায়রা আছে এখনও আমার কাছে। আন্ধ্রা বাচ্চা আমি সেল করি। এখন আমি আর গিরিবাজ লাইনের পায়রা আমার কাছে খুব কম আছে, দু জোড়া আছে, এই মাদিটা আছে, আর এই নটটা আছে, আর এইটা আছে, আর এইটা আছে। তো যদি কারো লাগে তো বলবেন, আপনারা এসে নিয়ে যাবেন। ভালো ভালো পায়রা সব।
নেম পারবে।
ভালো থাকবেন সবাই। আর ও নামবে না, অত সহজ নয়। ওই এরকম উঠছে দেখ, যদি নেমে পড়ে আমি জবাই করে খেয়ে ফেলবো আমি। এইরকম উঠছে আবার উপর নিয়ে নেবে, তুই দেখ, অত সহজে নামবে না। এই যে বন্ধুরা,
বড় করিস নি, ছোট কর।
নিচে প্রচুর পায়রা ছাড়া আছে, তাও ওরা মানে ওদের আমি ওরা দেখেছি, মানে যতই ইয়ে হোক না কেন ওরা নিচে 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 পাক দিয়ে দিতে আবার সাটাম করে ওপর নিয়ে নেয়। এখন ঘন্টা তিনেক তো থাকলোই। সাথে থাকবেন বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করছি না, সবাই ভালো থাকবেন। সবাইকে দেখে নিন, এটা সুকচাঁদ ভাই, মামা এটা, আর ওটা আমার একটা ভাইপো হয়। সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুক থেকে দেখছেন তারা একটু পেজটাকে ফলো করে রাখবেন।
খুদা হাফিজ।
ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।